আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে সংবাদের শুরুতেই জানিয়ে দেব ওমানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। তো প্রথমে শুরুতে থাকছে বন্ধ হলো ওমানের বৃহৎ সবজি বাজার। এরপর থাকছে ওমানে হিজরি নতুন বছরের সম্ভাব্য তারিখ ঘোষণা, ছুটির অপেক্ষায় কর্মীরা। আর এদিকে ওমানে বিমানের ফ্লাইট থেকে বেঁচে ফিরলেন 146 প্রবাসী। এরপর থাকছে বিদেশে পাঠানোর কথা বলে 3.5 কোটি টাকা নিয়ে দালাল পলাতক। সবশেষ থাকছে অবৈধ প্রবাসীদের চাকরি দিলে জেল জরিমানা। বন্ধ হলো ওমানের বৃহৎ সবজি বাজার। স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে ওমানের সবচেয়ে বড় সবজির বাজার আল মাওয়ালে সেন্ট্রাল মার্কেট। দীর্ঘ 2 যুগেরও বেশি সময়ে বাজারটিতে কর্মসংস্থান হয়েছিল প্রায় 30,000 মানুষের। জানা গেছে মার্কেটটির কার্যক্রম এখন থেকে খাজাইন অর্থনৈতিক এলাকার সিলার মার্কেট থেকে পরিচালিত হবে। শনিবার স্থানটি পরিদর্শনকালে গণমাধ্যমের প্রতিবেদক হাশেম চৌধুরীর কাছে প্রবাসী বাংলাদেশিদের অনেকেই নিজেদের দুর্ভোগের কথা জানিয়েছেন। তাদের ভাষ্য, এই স্থানান্তর প্রক্রিয়ায় তারা আর্থিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদিও আধুনিকায়ন এবং সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে জনপ্রিয় এই সবজি মার্কেটটি স্থান বদলের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে পাইকারি বেচা বিক্রি বন্ধ হলেও মূল মার্কেটে খুচরা বেচাকেনা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে মাস্কাট মিউনিসিপ্যালিটি। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, শনিবার থেকে মাওয়ালে মার্কেটের সকল পাইকারি কার্যক্রম এবং মূল শেড স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে। তবে সাধারণ ক্রেতাদের জন্য প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত খুচরা বিক্রেতারা মার্কেটে বসবেন। এছাড়া হালকা যানবাহন মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করার সুযোগ পাবে বলেও জানা গেছে। আর এদিকে ওমানে হিজরি নতুন বছরের সম্ভাব্য তারিখ ঘোষণা, ছুটির অপেক্ষায় কর্মীরা। আরবি নতুন বছরের ছুটির অপেক্ষায় রয়েছেন ওমানের প্রবাসী ও সাধারণ কর্মীরা। এ নিয়ে দেশটির প্রথম সারির গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হচ্ছে, আগামী 7 জুলাই অর্থাৎ রোববার সরকারি ছুটি ঘোষণা করা হতে পারে। যদিও আকাশে পবিত্র মুহররম মাসের চাঁদ দেখা বিবেচনায় নতুন বছরের বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। সাধারণত প্রতিবারই আরবি নতুন বছর উপলক্ষে ওমানে সরকারি ছুটি ঘোষণা করা হয়। এ সময় বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম নেতাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন সুলতান হাইথাম বিন তারিক। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মার তাহজিব তামাদ্দুনও ঐতিহ্যগতভাবে সম্পৃক্ত। বিশ্ব মুসলিম উম্মার কৃষ্টি কালচারে ও মুসলিম জীবনে হিজরি সনের গুরুত্ব অপরিসীম। ইসলামের ইতিহাসে কতগুলো উল্লেখযোগ্য স্মৃতির সম্মানার্থে ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাসকে মুহররম বা সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে। ইসলামের ইতিহাসে বিষাদময় কারবালা সহ বিভিন্ন ঘটনার স্মরণে আরবি সনের হিজরি বছরের প্রথম মাস মুহররমের 10 তারিখ পবিত্র আশুরা পালিত হয়। তাই মুসলিম ধর্মের সুন্নিদের কাছে এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, তবে শিয়া মতাবলম্বীদের কাছে এটি বিষাদের দিন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে নির্মমভাবে শহীদ হন। শোকের প্রতীক হিসেবে বিশ্বজুড়ে মুসলমান সম্প্রদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন করেন। ইসলামে 10 মুহররমের আরও তাৎপর্য রয়েছে। অনেকে মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য এ রাতে নফল নামাজ আদায় ও পরের দিন রোজা পালন করে থাকেন।
আর এদিকে ওমানে বিমানের ফ্লাইট থেকে বেঁচে ফিরলেন 146 প্রবাসী। বিমানের একের পর এক ফ্লাইট বিভ্রাটের ঘটনার মধ্যেই আলোচনায় মাস্কাটের স্ক্রু কাণ্ড। গেল বৃহস্পতিবার ভোরে বিমানে যাত্রী তুলে পাইলট ও সংশ্লিষ্টরা দেখতে পান ফুয়েল ট্যাঙ্কের দুটি স্ক্রু নেই। সেই থেকে প্রায় 20 ঘন্টা বিলম্বের পর এয়ারক্রাফটটির যান্ত্রিক ত্রুটি সারানো হয়। পরে ওই ফ্লাইটের 146 জন যাত্রী নিয়ে শুক্রবার ভোর 3টায় ঢাকায় পৌঁছে উড়োজাহাজটি। এ ঘটনায় চরম ভোগান্তি পোহান ফ্লাইটে থাকা প্রবাসী যাত্রীরা। ওমানের মাস্কাট থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে 20 ঘন্টা পরে ছেড়েছে। এতে ফ্লাইটে থাকা প্রবাসী যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। ফুয়েল ট্যাঙ্কের দুটি স্ক্রু না থাকায় এ সমস্যা দেখা দেয়। গেল বৃহস্পতিবার ভোর 4:30টায় ঢাকার উদ্দেশ্যে বিমানের বোয়িং 737-800 মডেলের এয়ারক্রাফটটি আসার কথা ছিল। প্রায় 20 ঘন্টা বিলম্বের পর এয়ারক্রাফটটির যান্ত্রিক ত্রুটি সারানো হয়। পরে ওই ফ্লাইটের 146 জন যাত্রী নিয়ে দিবাগত রাত 3টায় ঢাকায় পৌঁছে উড়োজাহাজটি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস অ্যান্ড প্ল্যানিং বিভাগের চিফ ইঞ্জিনিয়ার ARBO Kaiser জামান বলেন, উড়োজাহাজ মাস্কাট বিমানবন্দরে নিরাপদে ল্যান্ড করার পর পাইলট সহ সংশ্লিষ্টরা দেখতে পান ফুয়েল ট্যাঙ্কটির দুটি স্ক্রু নেই। ওমানের প্রকৌশলীদের কাছে বিষয়টি জানানো হয়, তাদের ওই স্টোরে এই স্ক্রু পাওয়া যায়নি। পরে ঢাকা থেকে আরেকটি ফ্লাইটে প্রকৌশলীরা স্ক্রু নিয়ে যান, তবে ত্রুটি সারাতে সময় লেগেছে মাত্র 5 মিনিট। জানতে চাইলে বিমানের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বসরা ইসলাম বলেন, যাত্রীদের কোনো সমস্যা হয়নি, তাদের হোটেলে রাখা হয়েছিল। উড়োজাহাজের ত্রুটি সারানো হলে গতকাল রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা করে। এটি ঢাকায় এসে পৌঁছে রাত 3টার সময়। এদিকে গতকাল সকাল 10টা 10 মিনিটে কলকাতা থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের -8 মডেলের একটি উড়োজাহাজে যাত্রী নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করার পরই এর ইঞ্জিনের সমস্যা ধরা পড়ে। এর আগে গেল বুধবার বিকেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনলক দরজা নিয়ে রানওয়েতে চলতে শুরু করেছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ। পরে বিমানের প্রকৌশলীরা ত্রুটি সারালে প্রায় 1 ঘন্টা বিলম্বে যাত্রা করে ফ্লাইটটি। আর এদিকে বিদেশে পাঠানোর কথা বলে 3.5 কোটি টাকা নিয়ে দালাল পলাতক। বিদেশে পাঠানোর কথা বলে নওগাঁয় কয়েকটি গ্রামের অন্তত 70 জনের প্রায় 3.5 কোটি টাকা নিয়ে লাপাত্তা সাজেদুর রহমান নামে এক দালাল। বিদেশে গিয়ে ভাগ্য পরিবর্তনের আশায় টাকা দিয়েও দিনের পর দিন ঘুরে বিদেশ যেতে না পেরে গ্রামের এসব সাধারণ মানুষ এখন সর্বস্ব হারিয়ে পরিবার পরিজন নিয়ে পড়েছেন বিপাকে। ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা যায়, নওগাঁর আত্রাই উপজেলার জগদাস গুরবাড়িয়া সহ কয়েকটি গ্রামে অন্তত 70 জন মানুষ কেউ জমি জমা, স্বর্ণালঙ্কার, গরু ছাগল বিক্রি ও ঋণ করে একই উপজেলার জগদাস গ্রামের সাজেদুর রহমান নামে এক দালালকে টাকা দেন। কয়েক মাসের মধ্যে বিদেশ নেওয়ার কথা থাকলেও 2 বছরের বেশি সময় ধরে দিনের পর দিন ঘুরান। সম্প্রতি ফ্লাইটের ভুয়া টিকিট দেখিয়ে একজনের কাছ থেকে 5 লাখেরও বেশি টাকা নেন সাজেদুর। এরপর বিদেশে পাড়ি জমানোর আশায় বাড়ি থেকে ঢাকায় গেলে তারা জানতে পারে টিকিট ও ভিসা ছিল ভুয়া। এরপর থেকেই লাপাত্তা ওই দালাল। এদিকে বিদেশ যেতে না পেরে ঋণের চাপে অনেকেই হয়েছেন বাড়ি ছাড়া।
আর এদিকে অবৈধ প্রবাসীদের চাকরি দিলে জেল জরিমানা। মধ্যপ্রাচ্যের কুয়েতে অবৈধ প্রবাসীদের চাকরি থাকার জায়গা দিলে 6 মাসের জেল অথবা 600 কুয়েতি দিনার অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় 2,30,000 টাকা জরিমানা করা হবে। একই সঙ্গে অবৈধ প্রবাসীকে ফিঙ্গার ব্লক করে নিজ দেশে ফেরত পাঠানো হবে, যার ফলে সে আর কখনো কুয়েতে প্রবেশ করতে পারবে না। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি অ্যাফেয়ার্স জেনারেল বিভাগের পরিচালক ব্রিগেডিয়ার ইউসুফ আল আইয়ুব ঘোষণা দিয়েছেন, এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সব মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগকে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। কুয়েতে 3 মাসব্যাপী চলমান সাধারণ ক্ষমার মেয়াদ আগামী 17 জুন শেষ হবে। ওই সময়ের মধ্যে যারা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে আকামা নবায়ন করবে না, অর্থাৎ বৈধ হবে না অথবা কুয়েত ত্যাগ করবে না, তাদের বিরুদ্ধে কুয়েতে বসবাসের অর্থাৎ রেসিডেন্সি আইন লঙ্ঘনের অভিযোগে আটকের জন্য আগামী 17 জুলাইয়ের পরে নিবিড় অভিযান চালানো হবে। ব্রিগেডিয়ার ইউসুফ আল আইয়ুব বলেন, যদি কোনো কোম্পানি বা ব্যক্তি অবৈধ প্রবাসীকে চাকরি দেয় অথবা থাকার বাসস্থান ভাড়া দেয়, তাকে 6 মাসের জেল অথবা কুয়েতি 600 দিনার জরিমানা করা হবে। তিনি বলেন, যেসব কোম্পানি শ্রমিক নিয়োগ দেওয়ার পরে তাদেরকে চাকরি দেয় না, সেসব জাল কোম্পানিগুলোকে ব্ল্যাকলিস্ট করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, মন্ত্রণালয় সম্প্রতি কুয়েতি নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন অনলাইন সেবা চালু করেছে। কুয়েতের জনসংখ্যাগত ভারসাম্যহীনতার সমস্যা সমাধানের জন্য দায়িত্বপ্রাপ্ত উচ্চতর কমিটি প্রবাসী শ্রমিকদের প্রতিটি সম্প্রদায়ের জন্য একটি কোটা নির্ধারণের বিষয় নিয়ে কাজ করছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।